সেই বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ চলছে।
তারপরেই কিন্তু এই তিনটি বোমা নিষ্ক্রিয় করার জন্য ইতিমধ্যেই আনা হয়েছে তড়িবাড়ির পেছনে।
আমার বাংলার মাধ্যমে বোম স্কোয়াড নদীর পাশে সেই চরটাতে তিনটি বোমা রাখা হয়েছে এবং সেখানে কিন্তু বোম স্কোয়াডের দল সেই বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ চালিয়ে যাচ্ছে।
নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম উপস্থিত রয়েছি তুড়িবাড়ি যে পিকনিক স্পট এলাকা রয়েছে সেখানে।
দেখতে পাচ্ছেন সেই মুহূর্ত
জানিয়ে রাখা প্রয়োজন, নির্বাচনের আগেই কিন্তু বোম উদ্ধার হলো শহর শিলিগুড়ি থেকে।
তিনটি তাজা বোম,
আবার বলে রাখি, নির্বাচনের আগে তাজা বোমা উদ্ধার শহর শিলিগুড়ি থেকে। সেই তাজা বোমা নিয়ে কিন্তু এই মুহূর্তে যে সিআইডি বম স্কোয়াড রয়েছে সেই বোমগুলি কিন্তু নিষ্ক্রিয় করতে নিয়ে আসা হয়েছে তুড়িবাড়ি পিকনিক স্পট সংলগ্ন
তিনটি তাজা বোমাকে ইতিমধ্যেই যে মাটির গর্ত খোঁড়া হচ্ছিল সেখানে রাখা হয়েছে।
সামনে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে
এলাকায়। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নির্বাচন মাত্র আর কয়েকদিন বাকি, তার আগেই কিন্তু তাজা বোমা উদ্ধার।
জোরদার প্রচার শুরু করে দিয়েছে জলপাইগুড়ি।
এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, যে এলাকা থেকে বোমগুলি উদ্ধার হয়েছে সেটা কিন্তু ডাবগ্রাম টু এলাকা, এবং ডাবগ্রাম টু এলাকায় কিছুদিনের মধ্যেই কিন্তু রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও সভা।
পাশাপাশি পুলিশ প্রশাসন এলাকার নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করেছে। অন্যদিকে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। আর এরই মধ্যে এই বোমা উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শিলিগুড়ি শহরে।
অর্থাৎ সমস্ত দিক দিয়ে কিন্তু বলা যায় যে ভক্তিনগর থানা পুলিশের এক বড় সাফল্য। এই মুহূর্তে সরাসরি চিত্র খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এবং এই মুহূর্তে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশের বড় সাফল্য সেই চর।
বোম স্কোয়াডের পক্ষ থেকে সেই বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ চলছে।